Greater Sylhet Development and Welfare Council UK কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে জিএসসি সিলেট ইউকে সিলেট চ্যাপ্টারের এক মতবিনিময় সভা। আজকের সভার সভাপতি সিলেট শিক্ষা বোর্ডের সাবেক সচিব এবং জিএসসি সিলেট চ্যাপ্টারের সম্মানিত সভাপতি প্রফেসর কবির আহমদ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জিএসসি ইউকে কেন্দ্রীয় কমিটির ট্রেজারার জনাব সালেহ আহমদ ভাই, মঞ্চপৃষ্ঠ বিশেষ অতিথি হিসাবে আমাদের ভাইস চেয়ার জিএসসি ইউকে কেন্দ্রীয় কমিটি আরজু মিয়া সাহেব এমপি, জিএসসি ইউকে কেন্দ্রীয় কমিটির অ্যাডভাইজার খালিদ মিয়া আউদ ভাই, কেন্দ্রীয় কমিটির ইসি মেম্বার, জিএসসি ইউকে কেন্দ্রীয় কমিটির ইসি মেম্বার মোহাম্মদ মুশাহিদ ভাই, জিএসসি নর্থ ইস্টের রিজিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ শরীফ আহমদ, treasurer north east region GSC treasurer আলহাজ সৈয়দ আতাউর রহমান সাহেব সহ আমাদের সিলেটের সিলেট চ্যাপ্টারের এবং সিলেট বিভাগের আমাদের কমিটির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মূলত আজকে আমরা যারা কেন্দ্রীয় কমিটির আমরা আমাদের মধ্যে এসেছেন এবং যারা অতিথি হিসাবে এখানে এসেছেন, আমাদের সবাইকে জিএসসি সিলেট চ্যাপ্টারের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে সিলেট চ্যাপ্টার গত বছর 22 ইংরেজিতে আমাদের এই সিলেট দরগাহ মহল্লা একটা বিরাট হোটেলে আমাদের একটা বিজিএম অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠিত এবং এর মধ্যে গত 31শে মে আমরা নবগঠিত কমিটি পরিচিত সভা অনুষ্ঠিত হয়। জিএসসি সিলেট চ্যাপ্টার নিয়মিত আমরা সাধারণ সভা করে থাকি। জিএসসি কমিটির ট্রেজারার নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা, সংগঠনের প্রস্তাবিত, আমাদের একটা প্রস্তাব ছিল, আমরা সেলাই একটা প্রশিক্ষণ, যেহেতু এখানে অনেক যুব মহিলা এসেছেন, আমরা প্রস্তাব করছিলাম আমরা সেলাই একটা প্রশিক্ষণ সিলেট চ্যাপ্টার উদ্বোধন করার জন্য একটা কেন্দ্রীয় কমিটি সহযোগিতা করব। আমরা আশাবাদী, আমরা এটা সিলেট চ্যাপ্টার গঠন হওয়ার পর আমরা নিয়মিতভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আরেকটা আশা ছিল সিলেট একটা ভবন করার জন্য। গতকালকেই আপনারা, আমি সবার অতিথি এবং বিশেষ অতিথির অবগতির জন্য বলছি, গতকালকে একটা সঙ্গে আমাদের একটা সিলেটের লোক, আমাদের লোক ঢাকাতে একটা ব্যাগ ছিনতাই হয়েছে, যেটাতে তার ডলার পাউন্ড ছিল। গতকালকে সকাল 11টার দিকে আমাকে ঢাকাতে ফোন করা হয়েছে। তখন আমি সিলেটের যোগাযোগ করেছি, আমি রেবেল ওনার সাথে যোগাযোগ করেছি, এটা তদন্ত চলতেছে। তো এটা আমাদের ভবনের ব্যাপারে একটা বললাম, সিলেটের একটা ভবন তৈরি হয়, তা আমরা কার্যক্রমটা সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারবো। আমরা সবাই এক মিলে একসাথে করে আমরা কাজ করে যাচ্ছি। বিশেষ করে জিএসসি যিনি এক সময় আমাদের সিলেটের যে দায়িত্বশীল ব্যক্তি সাধারণ আব্দুস সামাদ নজরুল, উনি খুব অ্যাক্টিভ সেক্রেটারি ছিলেন। ওনার মাধ্যমে আমরা জিএসসি আমরা সিলেট গঠন করেছি। ওনার অনেক অবদান। আজকে এই আলোচনা সভা এবং মিটিং ওনার কথা আমরা স্মরণ করছি এবং মিস করছি বলতেছি, বলা যায় আমার। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আকাশের অবস্থা ভালো না, বাইরে বৃষ্টি হচ্ছে। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সংগঠনের সুযোগ্য ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আব্দুল ওয়াহাব সাহেবকে। আজকে গ্রেটার সিলেট ইউকে সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দের সাথে আমাদের বিভিন্ন চ্যাপ্টারের নেতৃবৃন্দের যে মতবিনিময়, সেই মতবিনিময়ের প্রধান অতিথি জনাব সালাম সাহেব আজকের এই প্রোগ্রামের মূল বিষয়বস্তু নিয়ে কিছু দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সুধীমণ্ডলী, আমরা আসলে গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিল আমরা করছিলাম সিলেটি ল্যাঙ্গুয়েজে মাতার লাগি। তো আমি হোপফুলি মানে you mind, আমরা সিলেটি ভাষা আমরা করবো। শুদ্ধ ভাষা আমরা পারি, অবশ্য শুদ্ধ মাততাম না, তখন আমরা সব এখানে সিলেটি। এখানে ইউকে তো আমরা আসলে এটা আমরা ট্রাই করি। ইউকে তো আমরা এটা প্র্যাকটিস এটা আমরা করি আর কি, যে সিলেটি ভাষায় আমরা মাতার লাগি, সিলেটি একটা প্ল্যাটফর্ম আমরা দরকার। সিলেটি প্ল্যাটফর্ম আলোকে আমরা সিলেটি বক্তৃতা হয়, সিলেটি ভাষা বক্তৃতা সব তো আমরা সিলেটি ল্যাঙ্গুয়েজ আমরা করার চেষ্টা করি। আজকের এই অনুষ্ঠান আসলে যদিও মানে আমি প্রধান অতিথি, আমি আসলে মানে সেন্টার টেবিলে বওয়ার মতো মানুষ না, আমি সবাই জানি, ইউকে সবাই জানে। আমি একটু অকওয়ার্ড ফিল করি এখানে। আর আমার বন্ধু বান্ধব চিরো ইউনিভার্সিটি যারা আছে এখানে, সব আমি আইসলাম আড্ডা মারার লাগি, আমারে তারা এটা ফলাইয়া এখানে দিলাইছে। আজকের অনুষ্ঠান আমরা সিলেট চ্যাপ্টার নেতৃবৃন্দ যারা আইছেন, ধন্যবাদ আপনারা। সিলেট চ্যাপ্টার যেটা আছে, একটা অত্যন্ত মানে গতিশীল এবং বলিষ্ঠ চ্যাপ্টার। কোনো অনুষ্ঠান আমি দেখছি না মানুষ কম, 60-70 জন এখানে। এখানে যারা এখানে আছেন, আব্দুর রহমান ভাই আছেন, আমার সিনিয়র, তারা খুব পুরানা মানুষ। আর এখানে বন্ধু বান্ধব বিভিন্ন যারা আছেন, সব কোনো অনুষ্ঠান দিচ্ছে না মিস করেন। আর সবচেয়ে বড় জিনিস লাগে সিলেট চ্যাপ্টারের মেইন আকর্ষক শক্তি হলো আমরা বইন অকল যারা এখানে আছে। প্রত্যেকটা অনুষ্ঠানে তারা 12 জন, 14 জন মহিলা আমরা আছে, কিন্তু মহিলা অকল আমরা সিলেটের কমিটি যারা আছেন, অত্যন্ত সময় খুব পাওয়ারফুল মহিলা, পাওয়ারফুল মহিলা বলছেন যে সব তারা প্রফেশনালি, তারা মানে খুব হাইলি প্রফেশনাল, তারা বিভিন্ন সংগঠন তারা ইনভলভ, কেউ যুব বিষয় ইনভলভ, কেউ এনজিওর লগে ইনভলভ, বিভিন্নভাবে তারা ইয়ে হয়ে।
এখানে আমার সিলেটের চারটা চ্যাপ্টার আর কি, আরো তিনটা চ্যাপ্টার দুই তিনজন রিপ্রেজেন্টেটিভ, আমি তারার কথা না কইও না। তো সুনামগঞ্জ থেকে আমরা বজলু ভাই এখানে আইছেন, বজলু ভাই লগে আমি 18 থেকে আমি রেগুলার আমি কাম করলাম। সুনামগঞ্জ চ্যাপ্টারের জেনারেল সেক্রেটারি সাহেব এখানে আইছেন, রাজু ভাই এখানে আইছেন। আমরা যত এইড ডিস্ট্রিবিউট হয়, প্রত্যেক বছরে বছরে আমরা ফ্লাডের পয়সা আমরা ডিস্ট্রিবিউট করছি। আমরা ইস্ট মাইল প্রজেক্ট আমরা ডিস্ট্রিবিউট করি তারা থ্রুতে এবং অত্যন্ত স্বচ্ছভাবে, ভেরি ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা ডিস্ট্রিবিউট করি। এবং আমরা 18 থেকে আমরা ওর পর থেকে যত জায়গায় আমরা ডিস্ট্রিবিউট করছি এবং প্রত্যেকের লিস্ট আমরা আগে আগে আমরা আইছি সেন্ট্রাল কমিটি এবং লিস্ট দেখে দেখে টেলিফোন নাম্বার, নাম টেলিফোন নাম্বার সহ আইছে। এখানে আইছেন আমার মৌলভীবাজার চ্যাপ্টারর আমারও বন্ধু, ইউনিভার্সিটির বন্ধু প্রফেসর জিলাল আহমদ এবং তাইন রাজনগর কলেজের প্রিন্সিপাল আছলা, রিটায়ার্ড তাইন। তো মৌলভীবাজারও আমরা ডিস্ট্রিবিউট হয়। হবিগঞ্জ থেকে এখানে আইছেন নাকি হবিগঞ্জ কমিটির সিনিয়র ভাইস চেয়ার, আমারও বন্ধু, ইউনিভার্সিটি লাইফের ফ্রেন্ড, তারা আউয়াল বাড়ি, তারা সব খুব রিনাউন্ড মানুষ সকল। এবং যে এইড যে ডিস্ট্রিবিউট হয় আর কি, আমরা শুনলে খুশি হইব আর কি, আমরা 18 থেকে এখন পর্যন্ত আমরা বাংলাদেশ আমরা ডিস্ট্রিবিউট আমরা করছি আর কি, ফ্লাড হোক বা ইস্ট মাইল প্রজেক্ট হোক, টার্কি সহ, টার্কিতে আমরা ভয়াবহ যে ভূমিকম্প হয়েছে, আমরা প্রায় 5 কোটি টাকা আমরা ডিস্ট্রিবিউট করছি 18 থেকে আমরা 24 পর্যন্ত, এবং ভেরি ট্রান্সপারেন্ট ওয়েতে ডিস্ট্রিবিউট হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা সহযোগিতায় এবং আমি ধন্যবাদ জানাই আমি চ্যানেল এস, চ্যানেল এস হলো আমরা মিডিয়া পার্টনার, চ্যানেল এস এর সহযোগিতায় আমরা প্রত্যেকটা ফান্ডরেজিং আমরা এখানে আমার লগে আমার বন্ধু বান্ধব এখানে যারা আছেন, সবসময় আমরা ফান্ডরেজিং আমরা এখানে যাই। এবং আপনি নিজে জানেন না যে কোনো পয়সা ডিস্ট্রিবিউশন গেলে 5 লাখ টাকা লইয়া গেলে আমরা 7 লাখ টাকা ডিস্ট্রিবিউট করি, আমরা পকেট দিয়ে আমরা ডিস্ট্রিবিউট করি সব সময় এখানে। সুতরাং আর জিএসসি সম্বন্ধে আমি যদিও মানে প্রোটোকল ভাঙি আমি একটু আগে দিলে আমি তো ফিনিশিং বক্তৃতা দিতাম না, আমি খালি একটা thank you আমি দিব আর কি। আর আমি প্রত্যেক বক্তাগুলো রিকোয়েস্ট করবো আর কি, কারণ একটা আমরা একটা নেটওয়ার্কিং মিটিং আজকে, এটা আমরা কোনো আলোচনা মঞ্চ না, বক্তৃতা কোনো মঞ্চ নাই। বক্তা সকল যারা এখানে আছেন যারা, তারা প্লিজ প্লিজ 1 মিনিট 2 মিনিট আমি thank you দিই আর কি আপনাদের এভাবে। আর এখানে স্টেজও আমরা এখানে যারা আছি বা যারা এখানে আইছেন, তারা কোনো ইন্ট্রোডাকশন দেওয়া দরকার মনে করে না, ইন্ট্রোডাকশন কিন্তু বারবার কিন্তু ওই সরি, আমি মানে আমার কোনো বেয়াদবি হলে আপনারা প্লিজ মাফ করবেন। কেন জিএসসি সম্বন্ধে আমার যে কোয়া লাগে, 1993 জিএসসি ফর্ম হয়েছে ইউকে। GSC, গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ওয়েলফেয়ার কাউন্সিল, একমাত্র সিলেটি হলো সংগঠন, আমরা আস্তা সিলেট ডিভিশনের সবটা আমরা রিপ্রেজেন্ট করি। হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট আর সিলেট সদর মৌলভীবাজার একমাত্র সংগঠন। এখন আমরা আস্তা ইউকেতে আমরা 12টা রিজন, রিজন বলতে সিলেট বাংলাদেশের জেলা আর কি যে ছয়টা ডিভিশন আছে, সাতটা ডিভিশন, আটটা ডিভিশন আছে, মানে আর কি যে ইউকে 12টা রিজন আন্ডারে আমরা 18টা ব্রাঞ্চ আছে, আমরা 20,000 পেইড মেম্বার আমরা। শুধু আপনারা মানে we feel proud to be a member of that organization. আপনারা you should same as well. আপনারা নিজেও আপনার প্রাউড ফিল করা উচিত, আপনারা এই সংগঠনের সবাই রিপ্রেজেন্ট করে, রিগার্ডলেস অফ পলিটিক্যাল এফিলিয়েশন। আমরা এখানে একমাত্র সংগঠন, এখানে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, সব এখানে আমরা মেম্বার। কিন্তু আমরা কোনো অনুষ্ঠানও, আমরা কোনো পলিটিক্যাল পার্টি কোনো বক্তব্য হয় না। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা থাকে, আমরা এটা রেস্ট্রিক্টেড সব, কোনো পলিটিক্যাল কোনো আমরা নিউজ হয় না, কোনো কিছু হয় না। এবং আমরা এর লাগি আমরা কামও আমরা আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আমরা বিভিন্ন প্রকল্প অকল আছে, আমরা কাম হইব, আমরা প্রজেক্ট অকল আছে। আমি এখানে আপনারা সব সহযোগিতা এখানে আছেন, গতিশীল মানুষ সকল আছেন। আর আমরা বর্তমানে কমিটিতে একটা আইছি, কমিটি হওয়ার পরে আর কি আমরা আরেকটা প্ল্যান ডিসেন্ট্রালাইজ করা, মানে বিকেন্দ্রীকরণ করা, ডিসেন্ট্রালাইজ হচ্ছে যে আগে মানে ইউকে কমিটি আছে লন্ডন বেস, তখন আমরা আসতাম ইংল্যান্ডের প্রত্যেকটা জায়গাতে আমরা মেম্বার অকল আছেন। যেমন ইউকেতে লন্ডন থেকে মাত্র 11 জন মেম্বার, সেন্ট্রাল কমিটি 47 জন মেম্বার আছে। আর বাদ বাকি 36 জন আইছেন বাইরে থেকে, অন্যান্য রিজন থেকে আইছেন, অন্যান্য এরিয়া থেকে। সিমিলার ওয়েতে এবার তো আপনারা যে আমরা সুযোগ্য সাধারণ সম্পাদক যে ওসমান সাহেব আইসলা, তান বলিষ্ঠ নেতৃত্বে এখানে আপনারা বিভিন্ন রিজনাল কমিটি বলেছে। সরি, আমি তান পক্ষ থেকে বা আমরা দিয়েছি, সরি দিলাম। আমরা অনুষ্ঠান মধ্যে স্টার্ট হইতে দেরি হয়েছিল অফিসের অনুষ্ঠান, আমি রিয়েলি মানে সরি ফর that. আর আমরা সংগঠনের সবচেয়ে প্রাণ পুরুষ হলো ব্যারিস্টার আতাউর রহমান সাহেব। ব্যারিস্টার আতাউর রহমানের মানে কোনো বিকল্প নাই, আমরা বন্ধু মানুষ। Barrister Ataur Rahman is second to none. তান বলিষ্ঠ নেতৃত্বে ব্যারিস্টার আতাউর রহমানের তিন টার্ম চেয়ার, জিএসসির হিস্ট্রির মাঝেও তিন টার্ম একজন চেয়ার, মানে আমরা কনস্টিটিউশন যে দুই টার্ম বাদে একবার ছাড়তে হইব, দুইটা, তান পয়লা টার্ম করছেন, সেকেন্ড টাইম আসলা না, আবার লাস্ট দুই টার্ম সার্ভিস করবে। এবং তার নেতৃত্বে আমরা বিভিন্ন ফান্ডরেজিং আমরা করছি। আমরা লগে এখানে যারা আছেন, হাজী আতাউর রহমান সাহেব, আমরা খালেদ মিয়া ওয়ালিদ সাহেব এখানে আছেন, আমরা সিনিয়র মেম্বার 93 এখানে মেম্বার, আমরা আরজু ভাই এমবি, আরজু ভাই হলো আমরা একমাত্র হলো আমরা জিএসসির মাঝে আমরা কুইনর অ্যাওয়ার্ড প্রাপ্ত আর কি, এমবিই। এমবিই। এখানে আমরা মোশাহিদ ভাই এখানে আছেন, তাই আছেন রাজনগর থেকে, এই শরীফ ভাই আছেন, তাইন ওইটা নিউ ক্যাসেল, তাইন নর্থ ইস্ট একটা রিজনের তাইন জেনারেল সেক্রেটারি তাইন। হাজী আতাউর রহমান সাহেব সেম রিজনও তার। এখানে আসলে সেই আমরা এখানে যারা আইছি আর কি, সবচেয়ে ওয়েল রিপ্রেজেন্টেটিভ, মানে রিপ্রেজেন্টেশন হইল নর্থ ইস্ট রিজন। পাঁচজন তারা আইছে নর্থ ইস্ট রিজন এখানে। তারা আসলে তারা বড়, সবচেয়ে বড় রিজন ইউকে তারা। আমরা আমাদের সবচেয়ে বেশি খুশি এবং আনন্দিত হলো আমরা সিরাজ ভাইকে পাই। সিরাজ ভাই হলো আমরা প্রেস ক্লাবর ইলেক্টেড জেনারেল সেক্রেটারি। আমি গতবার যখন ফ্লাডর পয়সা দেওয়ার জন্য আইলাম, তাইলে আমরা লগে প্রত্যন্ত অঞ্চল তালিকা রয়েছে। আমরা ধন্যবাদ জানাইলাম তাকে। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতাম না, যেহেতু আমরা এবং বক্তা হল যারা 9টা বাজি গেছে, আমরা সব তো যাইতে গেছে, এটা প্রচুর বৃষ্টি হয়, আবার শিল হইতে পারে। বক্তব্য যারা আমরা চাইছিলাম তো আমরা আমরা চাইতে আমরা বজলু ভাই আইছইন এখানো, আমরা রাজু ভাই আইছইন, আমরা আউয়াল ভাই সব এখানো আইছইন, বিভিন্ন চ্যাপ্টার দিয়ে আইছইন। আমরা ট্রেন্ড হইলো সব এখানে স্টেজও নেওয়া, এটা আমরা অনার আমরা দেওয়া উচিত। আমরা এখানে আমরা রিয়েলি ক্ষমা প্রার্থী, আমি দিতাম পারলাম, কারণ স্টেজও জায়গা নাই। আর সেকেন্ডলি লোক আমি নিজেও কইছি আর কি যে পিছর চেয়ারও বওয়া এটা মানে এটা বেয়াদবি হয়েছে আর কি, এর লাগি আমরা কেউ দিছি না, মানে পিছে দিছি না, এই যে আপনার সামনে, সামনে আপনার বইতা। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করলাম না, বক্তব্য যারা এখানে আর থাকবো আর কি, আমরা এখানে সব এখানে বক্তা, সবাই কইতে পারবো এখানে, যেহেতু আমরা সময় স্বল্পতা, এর লাগি বক্তব্য যারা থাকবো আর কি, তারা ভাই একটা thank you দিয়ে দিই আর কি, আর বেশি মানে না কই আর কি, ধন্যবাদ। আর বিভিন্ন একটা রিকোয়েস্ট করবো আর কি যে সিলেটের যে চারটা তিনটা চ্যাপ্টার হইব, আপনারা ব্রিফলি কইবা আর কি যে কিলা আপনারা রেটটা আপনারা ডিস্ট্রিবিউট করছেন, এটা আপনারা কইবা। এমনি ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সুযোগ্য প্রধান অতিথি জনাব সালেহ আহমদ সাহেবকে। অত্যন্ত চমৎকারভাবে জিএসসির কার্যক্রমগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। অনেক অতিথিবৃন্দ আজকে সরকারি বিভিন্ন কর্মসূচি আটকে থাকার কারণে সময় দিতে পারছেন না। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সিরাজ ইসলাম সাহেব, যিনি অল্প কিছুদিন আগে সিলেটের ঐতিহ্যের স্মারক, সাংবাদিকতার স্মারক এবং শতবৎসরের যে সাংবাদিকতার ঐতিহ্য, সে সিলেট প্রেস ক্লাবের নবনির্বাচিত নির্বাচনে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। ওনাকে আমরা ধন্যবাদ জানাই এবং আমরা আশা করি জিএসসির কার্যক্রমের সাথে উনি সবসময় সম্পৃক্ত থাকবেন। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ সিরাজ ইসলাম, সাধারণ সম্পাদক সিলেট প্রেস ক্লাব এবং সিলেটের বহুল প্রচারিত দৈনিক সিলেটের ডাকের সম্মানিত চিফ রিপোর্টার, ওনাকে আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
সিলেটে বাংলাদেশিদের সবচাইতে বড়, সিলেটিদের সবচাইতে বড় সংগঠন গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিলের ইউকে আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি এবং যুক্তরাজ্য থেকে আগত জিএসসি ডেলিগেটবৃন্দ, সুধীমণ্ডলী, লেডিস এন্ড জেন্টলম্যান, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা। সালেহ ভাই আগেই বলেছেন, সিলেটে বক্তব্য রাখলে বক্তব্য রাখার জন্য এবং আরো যেটি সংক্ষিপ্ত করার জন্য। আসলে জিএসসির সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, বিশেষ করে গত বন্যা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম, তাদের কার্যক্রমের সাথে আমি সম্পৃক্ত। এবং আমি যখন 2021 সালে কপ সম্মেলন কভার করতে গেছিলাম, জিএসসির উদ্যোগে আমার সম্মানে আসলে একটি বড় সংবর্ধনা আয়োজন করা হয়েছিল। আমি দেখেছি যে তাদের সিলেটের মানুষের প্রতি তাদের আতিথেয়তায় আমি অনেকটাই মুগ্ধ হয়েছি। আমরা যেটা মনে করি, আমি যেহেতু সিলেট প্রেস ক্লাবের এবারে দ্বিতীয়বারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি, আমরা আগেই বলেছি যে সিলেটের সাথে যুক্তরাজ্যের যে একটি বিশাল সম্পর্ক, এবং সম্পর্কটাকে কিভাবে আরো স্ট্রেংথেন করা যায়, আরো কিভাবে শক্তিশালী করা যায়, আমরা যদি এই প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটি জিএসসির সাথে বসে, বিশেষ করে শাহ আতাউর ভাই যখন প্রথমবার নির্বাচিত হয়েছিলেন, তখন আমরা একটা কথা আছে যে সিলেট একটা জিএসসি সেন্টার করার কথা আছে। যদি এই জিএসসি সেন্টার এটা যদি করা যায়, তাহলে আমরা মনে হয় ব্রিজটা আরো বেশি শক্তিশালী হইব। এইভাবে আমরা আশা করবো, আমরা সালেহ ভাই সৈন্য যারা আছেন, প্রচেষ্টা চালাইবা। এবং আমি আর কথা বেশি বাড়াই নাই, যারা এই সময় কষ্ট করছে, এবং বিশেষ করে এই যে সালেহ ভাই আগেও বলছেন যে কানেক্টিভিটি বাড়াই লাগি, কারণ মৌলভীবাজার, হবিগঞ্জ মৌলভীবাজার প্রতিনিধিবৃন্দ আমি দেখি, আর অনেক বয়স্ক বড় দেখি, আমার সালেহ ভাই বন্ধু বান্ধব দেখি, আর সুনামগঞ্জ আইছে। এবং সালেহ ভাই আমরা জানি যে চিটাগাং বিশ্ববিদ্যালয়ের সময় যে প্রখর প্রখর মেধাবী ছাত্র আছলা, এবং তাইন যে এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন, এবং যখনও তাইন দেশো আইন, তখন কিন্তু মিডিয়া কর্মী হইন, জেএসসি নেতৃবৃন্দ হইন বা তাইন বন্ধু বান্ধব হইন, তাইন বাসায় কিন্তু একটা প্রাণবন্ত আড্ডা হয়। এবং আজকের আড্ডার আমরা মনে করি মধ্যমণি সালেহ ভাই। আমি জেএসসির উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। এবং আমরা প্রবাসীদের যে আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে যেসব সমস্যা আছে, এই বিমানবন্দর থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে আরো কিছু বেশ কিছু সমস্যা বিদ্যমান। তো আমরা সেই ক্ষেত্রে প্রেস ক্লাবের নির্বাচিত কমিটি এবং আমাদের সিলেটের মিডিয়া কর্মী যারা আছে, আমরা যাতে সেইটা কিছুটা হলেও মিটিগেট করতে পারি, সেই প্রচেষ্টা চালাবো। জেএসসির সাথে আমাদের সম্পর্ক আরো গাঢ় থেকে গাঢ়তর হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আর আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করেন, আমি মাননীয় প্রধান বিচারপতি মহোদয়ের একটি, আপনারা জানেন যে গণসংবর্ধনা চলছে সিটি কর্পোরেশন, ওখানে যেতে হবে। এখন শুধু সালেহ ভাইয়ের সাথে দেখা করার জন্য, সাথে দেখা করার জন্য আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেবকে। উনি আসলে অত্যন্ত চমৎকারভাবে সবসময় কথা বলে থাকেন এবং আমাদেরকে সময় দিয়েও থাকেন। একজন সজ্জন, ভালো মনের সাংবাদিক, যিনি সাংবাদিকতা পেশার পাশাপাশি সামাজিক ক্ষেত্রে ওনার অনেক অবদান আছে। আমরা আসলে অনেকটা প্রোটোকল ব্রেক করছি, কারণ আমাদের আজকে অনুষ্ঠানের সুদূর হবিগঞ্জ থেকে আমাদের হবিগঞ্জ ব্রাঞ্চের সম্মানিত সহসভাপতি এবং জাস্ট পিস I হসপিটালের কর্ণধার এবং আমাদের আজকের অনুষ্ঠানের চিফ গেস্ট জনাব সালেহ সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু জনাব আওয়াল ভাই সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইউকে সম্মানিত প্রধান, এই সভাপতি মহোদয়, এখানে আমাদের চিফ গেস্ট আমার অত্যন্ত কাছে সালেহ সাহেব সহ যারা এখানে সম্মানিত বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই হবিগঞ্জবাসীর পক্ষ থেকে তথা বৃহত্তর সিলেটবাসীর পক্ষ থেকে।
সুধীজন, আপনারা জানেন, বৃহত্তর সিলেটের যারা প্রবাসে বসবাস করেন, তারা এই দেশের মানুষের কল্যাণে তথা তাদের মাতৃভূমির টানে বিভিন্ন সময় বিভিন্ন যখনই প্রাকৃতিক দুর্যোগ ধরে এদেশের মানুষের যখন যে কোনো সমস্যা হয়, এই সমস্যা সমাধানে তারা হাত বাড়িয়েছেন এদেশের মানুষের কাছে। আমরা আশা করি সকল সময় এদেশের প্রতিটি মানুষের কাছে তাদের যে দাবি, মানুষের সন্তানের কাছে পিতার যে দাবি, এই তেমনিভাবে সিলেটবাসীর একটি দাবি আছে প্রবাসীদের কাছে, তাদের অর্জিত অর্থ সিলেটের যারা নিপীড়িত নির্যাতিত মানুষ তাদের অবশ্যই প্রাপ্য আমরা মনে করি। আমরা মনে করি এদের শুধু সিলেট এই প্রবাসীদের নয়, এদেশে যারা আমরা সচ্ছল আছি, প্রত্যেকটি মানুষের বিবেক এবং বিবেকের অধিকার মাধ্যমে আমরা মনে করি এদেশের অসচ্ছল মানুষকে সচ্ছলতার দায়িত্ব আপনাদের। আপনারা সেই দায়িত্ব নিচ্ছেন বলে আজকে বৃহত্তর সিলেট এখানে এসে বসেছে। আপনাদেরকে বারবার এদেশের তথা বৃহত্তর সিলেট মানুষ আপনাদেরকে স্মরণ করে। আমরা বিশ্বাস করি আপনাদের এই প্রচেষ্টা আগামী দিন এই দেশের মানুষের তথা আমার সিলেটবাসীর কামনা কর্মসংস্থার জন্য আপনারা একটি প্রকল্প গ্রহণ করবেন, যার মাধ্যমে এই বৃহত্তর চারটি জেলায় অন্তত পক্ষে প্রতি বছর 20টি হলেও হতদরিদ্র মহিলা তাদের কর্মসংস্থার জন্য একটি পরিকল্পনা ব্যবস্থা নিতে পারে। আমরা বিশ্বাস করি স্থায়ীভাবে কিছু আপনারা করবেন।